Hello everyone, welcome back to my channel MishtiGolpo. আজ আপনারা আমার ভিডিওটিতে পাবেন মাইসোর ট্যুর সম্পর্কিত নানান তথ্য। মাইসোর ভ্রমণ করলে আপনারা কিভাবে যাবেন, কোথায় ঘুরবেন, কিভাবে ঘুরবেন, কোথায় খাবেন, সমস্ত কিছু তথ্য নিয়ে আমার আজকের এই ভিডিওটি। হাওড়া থেকে মাইসোর আসার জন্য two two eight one seven Howrah Mysore train প্রতি শুক্রবার আপনারা পেয়ে যাবেন হাওড়া থেকে। আমরা থাকি ব্যাঙ্গালোরে। আমাদের বাড়ি থেকে রেলওয়ে স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য আমরা প্রথমে একটি ক্যাব ভাড়া করে নিয়েছিলাম। চারপাশটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এখনও সূর্যের দেখা মেলেনি। আসলে আমাদের ট্রেনের টাইম ছিল ভোর পাঁচটায়, তাই চারটা করেই আমরা আমাদের ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম। দূরের ওই ট্রেনটি দেখতে পাচ্ছেন, আজ আমরা ওই ট্রেনটিতেই মাইসোর যাব। ব্যাঙ্গালোর থেকে মাইসোর যাওয়ার জন্য প্রচুর ট্রেনের অপশন পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দের টাইম মতো যে কোনো ট্রেন নিয়ে নিতে পারেন। ব্যাঙ্গালোর থেকে মাইসোর যেতে সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আপনারা যদি বাসে যেতে চান, বাসেরও প্রচুর অপশন পেয়ে যাবেন। ট্রেনটি ছাড়তে ছাড়তে ভোরের সূর্য পূব আকাশে উকি দিয়েছে। আর এই যে আমার মেয়ে হায়া জু যাওয়ার এক্সাইটমেন্টে ভোর রাত থেকে জেগে বসে আছে। এখনও সেভাবে সকাল হয়নি, তাই বাস টার্মিনালগুলো বেশ ফাঁকা ফাঁকা। এটি হলো ব্যাঙ্গালোরের এক ব্যস্ততম bus terminal, Majestic. Majestic bus terminal, metro আর রেলওয়ে স্টেশন সবগুলি একসাথে অ্যাটাচড। ম্যাজেস্টিকে ট্রেন থামতে আমরা ভাবলাম কিছু খাবার কিনে নেওয়া যাক। স্টেশনটি বেশ বড়, সমস্ত ভারতবর্ষ ভ্রমণের যে কোনো ট্রেন এখান থেকেই নিতে হয়। কর্ণাটকের যে কোনো প্রান্তে বাসে যেতে চাইলে তার জন্য বাসও নিতে হয় ম্যাজেস্টিক থেকেই। দূরের ওই পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটি হলো রামনগর। অমিতাভ বচ্চনের শোলে মুভির শুটিং এই পাহাড়টিতে আর এই পাহাড় সংলগ্ন গ্রামটিতেই হয়েছিল। বহু মানুষ এই জায়গাটিকে নিজের স্মৃতি পাতায় রাখার জন্য পর্যটন কেন্দ্র হিসাবেও ভ্রমণ করতে আসেন।
রিদমিক মোশনের জন্য বেশ কিছুটা ট্রেন চলার পরই হায়া ঘুমিয়ে পড়েছে। এদিকে হায়াকে ঘুম পাড়ানোর সময় আমার নজরে আসেন একজন ডোসা বিক্রেতা। এই আইআরসিটিসি ট্র্যাকের যে ডোসাগুলি থাকে এগুলি খেতে হয় অসম্ভব রকমের সুন্দর আর অনেকটাই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। মাইসোরের সেট ডোসার সুপরিচিতি কম বেশি আপনারা সবাই শুনেছেন, কিন্তু জুয়ের আশেপাশে যে সমস্ত উডুপিগুলো আছে সেখানের এক্সপিরিয়েন্স আমার খুব একটা ভালো নয়। এখান থেকে ট্রেনের যে লাইনটি আলাদা হয়ে যেতে দেখছেন, ওই লাইনটি যাচ্ছে কেরালার দিকে। এখান থেকে মাইসোরের দূরত্ব আর খুব বেশি নয়, আমরা প্ল্যাটফর্মের আশেপাশে এসে গেছি, তাই ভাবলাম হায়াকে এবার তুলে দেওয়া যাক। আমরা এখন মাইসোর স্টেশন পৌঁছে গেছি। ট্রেনে আমাদের পাশের সিটে যারা বসেছিলেন হায়া এখন তাদের সাথ নিয়েছে। ও ট্রেন থেকে নেমে আমাদেরকে বলছে যে ও ওদের সাথে চলে যাবে। স্টেশনে নেমে আমরা চলে যাচ্ছিলাম অটো স্ট্যান্ডের দিকে একটি অটো নেওয়ার জন্য। অটো নিয়ে আমরা এখন যাব একটি বাইক রেন্টাল হোমে। আর রেলওয়ে স্টেশন থেকে যেটির দূরত্ব ছিল তিন কিলোমিটার। আপনারা চাইলে এখান থেকে বাইক বা স্কুটি রেন্ট নিয়ে নিতে পারেন। যদি অফ সিজন থাকে তাহলে per day three fifty to four hundred price হয়, আর যদি সিজন হয় তাহলে প্রাইস থাকে প্রায় নাইন হান্ড্রেডের মতো। স্কুটার নিয়ে আমরা প্রথমে চলে যাব জুয়ের দিকে, কারণ জুয়ের দূরত্ব এখান থেকে সব থেকে সামনে। জুয়ে ঢুকে আপনারা অফলাইন আর অনলাইন দুরকমভাবেই টিকিট কাটার সুবিধা পেয়ে যাবেন। Ticket price hundred twenty per head. Zoo সম্পর্কিত সমস্ত তথ্য নিয়ে আমার আরও একটি ভ্লগ রয়েছে, আপনারা চাইলে আমার পুরনো ভ্লগটিও একবার দেখে আসতে পারেন। চলুন আমার আজকের ভ্লগের জুটি এবার ঘুরে দেখা যাক। জুটি এখন নতুন করে চেন আকারে সাজিয়ে দিয়েছে, তাই কোনো কিছু মিস না করে সব কিছু খুব সুন্দরভাবে দেখতে পারবেন। জুয়ে ঢুকেই সবার প্রথমে পেয়ে যাবেন বার্ড সেকশন। চলুন এবার জুয়ের সমস্ত জীবজন্তু সচক্ষে দেখে উপভোগ করা যাক।
তোতা তোতা থেকে
ওটা কি দেখি?
Hiya, this is hornbill. Yes, hornbill.
നമ്മളവിടെ ഇപ്പൊ ഇല്ലേ ഈ സാധനം?
জুয়ের মাঝে এরকম বেশ কয়েকটা চাইল্ড কেয়ার ইউনিট দেখতে পাবেন আপনার বাচ্চাকে ফিডিং করানোর জন্য। জুয়ের ticket counter opening timing nine thirty A M. আপনারা কেউ জু আসতে চাইলে একদম সকাল সকালই চলে আসবেন। মর্নিং টাইমে সমস্ত জীবজন্তুগুলি খুব ফ্রেশ মুডে থাকে, তাই আপনারা সহজেই সবার দেখা পেয়ে যাবেন।
Chimpanzee, chimpanzee.
জুয়ের মাঝে পানীয় জলের জন্য এরকম বেশ কয়েকটি আরও ওয়াটার পিউরিফায়ার আপনারা দেখতে পাবেন।
এসো, হ্যাঁ এলিফ্যান্ট দেখতে যাবো, তাড়াতাড়ি এসো, এলিফ্যান্ট এলিফ্যান্ট।
আর এই জল তরঙ্গিনীর ফ্রেশ হাওয়া আপনার জু ট্যুরের সমস্ত ক্লান্তি মুছে দেবে। জুয়ের ঠিক মাঝ প্রান্তে আপনারা এই ক্যাফেটেরিয়াটি পেয়ে যাবেন, যার সাথে একটি টয় শপ ও বুটিকও রয়েছে।
একদম শেষ প্রান্তে জিরাফের সাথে দেখা করে এবার আমরা বেরিয়ে যাব জু থেকে। জু থেকে বেরিয়ে আমরা আমাদের দুপুরের খাবারের জন্য একটি মান্দি রেস্টুরেন্ট খুঁজছিলাম। আমাদের মাইসোর ভ্রমণের দিনটি ছিল দশরার দিন, তাই সেদিন সম্পূর্ণ মাইসোরকে প্রচুর লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছিল। বেশ কিছুক্ষণ বাইক জার্নির পর আমরা চলে এসেছিলাম এই মান্দি রেস্টুরেন্টটিতে। খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। সেখানেই রাস্তায় চোখে পড়ে এই চার্চটি। চলুন আমাদের এবার নেক্সট ডেস্টিনেশন সাঙ্গামের উদ্দেশ্যে যাওয়া যাক। রাস্তা না জেনে গুগল ম্যাপের ভরসায় বেরিয়ে পড়ে আমরা এমন একটি রাস্তা পেয়ে গিয়েছিলাম যেখানে দূর দূরান্ত কারোর দেখা পাচ্ছিলাম না, আর সম্পূর্ণ রাস্তাটি ছিল মাঠের মাঝখান থেকে একটি কাঁচা রাস্তা। এখন আমরা যে জায়গাটি বেরোচ্ছি এটা হচ্ছে গুম্বত। সঙ্গম যাওয়ার পথেই রাস্তায় গুম্বতের দেখা পাবেন। আমরা ফেরার সময় গুম্বতে যাব। আপনারা নিশ্চয়ই এতক্ষণ ধরে ভাবছেন যে সঙ্গম আবার কি। কাবেরী নদীর দুটি শাখা সমস্ত শ্রীরঙ্গপাটনাকে গোলাকারে ঘিরে নিয়ে এখানে এসে মিশেছে, তাই এই জায়গাটির নাম দেওয়া হয়েছে সঙ্গম। এখানে এসে বেশ কিছু দোকানদানির দেখা পাবেন। জায়গাটি ছিল বেশ অপরিষ্কার, ঠিকমতো পরিচর্যা না হওয়ার কারণে চারিদিকে প্রচুর নোংরা ভর্তি ছিল।
করে রেখেছে।
হুম।
এই যে কাবেরী নদীর এই দুটি শাখা এই জায়গাতেই মিলিত হয়েছে। জায়গাটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সঙ্গম থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম গুম্বাদের দিকে। আপনাদেরকে তো আগেই বললাম যে গুম্বাদ যাওয়ার রাস্তাটি সঙ্গম যাওয়ার রাস্তাতেই পড়ে। টিপু সুলতানের গম্বুজ হল টিপু সুলতান, তার পিতা হায়দার আলী আর তার মা ফখরুন্নেসার সমাধি বা মাজার। এটি ইসলামিক ও পার্সিয়ান স্থাপত্যের মিশ্রণ। সমস্ত গম্বুজটি গ্রানাইট পাথরের তৈরি। চলুন গম্বুজটির সামনের দিকে যাওয়া যাক। গম্বুজটির চারিদিকে রয়েছে একটি সুবিশাল আকারের বাগান ও একটি মসজিদ, মসজিদে আকসা। আপনাদেরকে কিছু টিপু সুলতান সম্পর্কিত ঐতিহাসিক তথ্য দেওয়া যাক। টিপু সুলতান ছিলেন টাইগার অফ মাইসোর, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে বহু যুদ্ধ লড়েছেন। এই একটি মানুষ সমস্ত ব্রিটিশদের সম্পূর্ণ ভিত নাড়িয়ে দিয়েছিল। সতেরোশো নিরানব্বই সালে চতুর্থ অ্যাংলো মাইসোর যুদ্ধের সময় তিনি শহীদ হন, আর এখানেই তাকে সমাধিস্থ করা হয়। বলা হয় টিপু সুলতান গম্বুজের চারপাশে নাকি তিনি টাইগার স্ট্রাইপস ব্যবহার করতে চেয়েছিলেন, যা ওনার সাহসিকতার প্রতীক হিসাবে দেখা হয়। প্রচলিত কাহিনী আছে, এক রাতে তিনি স্বপ্ন দেখেছিলেন তিনি এক পাহাড়ের ওপর বাঘের সাথে যুদ্ধ করছেন। তারপর থেকেই তিনি বাঘকে তার প্রতীক হিসাবে মেনে নেন। ওনার মৃত্যুর সময় যুদ্ধের শেষ মুহূর্তে উনি যখন আহত হয়ে পড়েছিলেন, তখন একজন ব্রিটিশ অফিসার ওনাকে আদেশ দেন আত্মসমর্পণ করার জন্য। উনি উত্তর দিয়েছিলেন, না, আমি দাস হয়ে মরার চেয়ে সৈনিক হয়ে মরতে রাজি।
গম্বুজে প্রবেশের জন্য আপনাকে আপনার জুতোগুলি এই বাস্কেটগুলির মধ্যে রেখে যেতে হবে। প্রতি জোড়া জুতোর জন্য দিতে হয় পাঁচ টাকা। চলুন গম্বুজের চারপাশটা আগে আপনাদের ঘুরে দেখানো যাক। এগুলি হলো টিপু সুলতানের আত্মীয় ও পরিবারের মানুষজনদের সমাধি। আর এটি মসজিদ-ই আকসা। চলুন এবার ভেতরে যাওয়া যাক। এই গম্বুজের নিচেই ঘুমিয়ে আছে সেই বাঘসম রাজা টিপু সুলতান। টিপু সুলতান বেঁচে নাই, কিন্তু তার সাহস এখনো বাতাসে ভাসে। টিপু সুলতানই ছিল প্রথম রাজা যিনি প্রথম রকেটের ব্যবহার করেছিলেন, যেটি ব্রিটিশদের কাছেও ছিল সম্পূর্ণ নতুন। মাইসোরিয়ান রকেটকে কপি করে পরে ব্রিটিশরা কনগ্রিভ রকেটের তৈরি করে। হয় Tipu Sultan invented the world first military rocket system. এটি হলো ওনার সমাধি আর এটি হলো ওনার সেই রাজটুপি। ওইখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন Daria Daulat Bagh. টিপু সুলতানের দারিয়া দৌলত বাগে নাকি অনেক গোপন সুড়ঙ্গ ছিল, যেখান থেকে সৈনিকরা যুদ্ধের সময় সহজে পালিয়ে যেতে পারত। লোকমুখে শোনা যায় এই সুড়ঙ্গ নাকি সরাসরি কাবেরী নদীর নিচে দিয়ে চলে যেত। আজও কেউ কেউ বলে রাতে নাকি সেখানে আলো দেখা যায়, যেন ইতিহাস আজও বেঁচে আছে। ভেতরে যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি টিপু সুলতানের গ্রীষ্মকালীন প্রাসাদ। এটিকে এখন একটি মিউজিয়াম আকারে ব্যবহার করা হয়। ভেতরে ফোন বা ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তাই ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন বার্ড সেঞ্চুরি।
এই বার্ড স্যাংচুয়ারি খোলার টাইমিং হলো সকাল সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে পাঁচটা। আর এখানে আসার সেরা সময় হলো নভেম্বর থেকে জুন মাস, তখন এখানে প্রচুর পরিমাণ পরিযায়ী পাখি দেখতে পাওয়া যায়। টিকিট প্রাইস ছিল park visit eighty per head আর boat riding two hundred per head. এখান থেকে নিচে যে জায়গাটি দেখতে পাচ্ছেন ওর মধ্যে ছটি দ্বীপ রয়েছে, ওইখানে বোট রাইডিংয়ে যাওয়া হয়। ভাগ্য ভালো থাকলে প্রায় দেড়শোটিরও বেশি পরিযায়ী পাখির এখানেই দেখা মেলে। এইখানে ঠান্ডা স্নিগ্ধ হাওয়া আপনার সারাদিনের ক্লান্তি মুছিয়ে দেবে। চলুন এবার বোট রাইডিংয়ের জন্য নিচে যাওয়া যাক। বোট রাইডিংয়ের জন্য এখান থেকে সেফটি জ্যাকেট নিয়ে একটি জ্যাকেট পরে নিয়ে আপনাকে বোট রাইড করতে হবে। কিন্তু আমরা যতক্ষণে এসে পৌঁছেছি ততক্ষণে প্রায় ছটা বেজে গেছে, তাই বোট রাইডিংয়ের জন্য টিকিট আমরা আর পাইনি। অবশেষে একরাশ মন খারাপ নিয়ে নদীর পাড়েই বেশ কিছুক্ষণ বসে ওখান থেকে আমরা ফিরে এলাম।
এখানের পার্কটিতে বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটি ওয়াটারফল করা রয়েছে। এটি হায়া বেশ উপভোগ করছিল। আর এখানে বেশ কয়েকটি রাইড নিয়ে একটি ছোট চিলড্রেন পার্ক রয়েছে। সকালে আমরা যখন বেরিয়েছিলাম তখন সূর্য পূব আকাশে দেখা দিচ্ছিল, আর এখন পশ্চিম আকাশে ডুব দিচ্ছে। রাস্তায় একটি চায়ের দোকান দেখতে পেয়ে আমরা একটু চা স্ন্যাক্স করে নিয়ে এবার রওনা দিয়েছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আপনাদের তো ভ্লগের শুরুতেই বলেছি যে দিনটি ছিল দশরা, তাই সম্পূর্ণ মাইসোর লাইটেতে খুব সুসজ্জিত হয়ে উঠেছিল। আর সন্ধে হয়ে যাওয়ায় হাতির আগমনের জন্য সম্পূর্ণ রাস্তা প্রায় বন্ধই হয়ে গিয়েছিল, তাই আমাদেরকে এই রাস্তা থেকে ওই রাস্তা বারবার ঘুরে ঘুরে যেতে হচ্ছিল। সেদিন আমরা এত সুন্দর লাইটে সুসজ্জিত মাইসোরকে দেখলেও সেদিন আমাদের হাতির দেখা মেলেনি। অবশেষে আমরা বাড়ি ফিরে এলাম। আমার ভ্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।